আসসালামু আলাইকুম। আজকে প্রথমে সালাম দিয়ে দিলাম, বুঝছেন, নাহলে ভুলা যাবো কত কত ঘটনা ঘটতেছে Tandob নিয়া, কিং খান নিয়া, Raihan Rafi নিয়া, Afran Nisho নিয়া। মনে করেন অনেকে মনে করতেছিল চারপাশে খালি কোনো মজার নিউজ নাই, খালি পলিটিক্স পলিটিক্স পলিটিক্স, হ পলিটিক্স। কিন্তু এই আমরা দেখলাম একটা বয়কটের ডাক উঠলো, শাহবাগেও যাওয়া লাগে না, বুঝছেন, শাহবাগে যাওয়া ছাড়া বয়কট ডাক দেওয়া হয়েছে, মনে অনশন ডাক দেওয়া ফেলতে পারতো। Tandob Boycott এবং কারা করতেছে? খুদ Shakibian রা। হ্যাঁ, নানা রকম বাস দেখতেছি, এদিক দিয়ে ইউরোপ থেকে একজন, আমেরিকা থেকে একজন, ইন্ডিয়া থেকে আরেকজন, সমগ্র বিশ্বব্যাপী Raihan Rafi গং তাদের কার্যকলাপের দুয়ো দুয়ো দিতেছে। কি কার্যকলাপ? নিশোর ক্যামিও তাণ্ডবে, সংক্ষেপে কইতে গেলে। হ্যাঁ, কিং খানে না জানে ক্যামিও নিছে। হ্যাঁ, কিং খানের লেগে শুটিং করতে যায় নাই। এইসব আলোচনা নিয়ে কেউ মানতে পারে নাই, Shakibian রা মানতে পারে নাই যে আমাগো কিং খান রে অপমান করছে যে এই পোলা, আমাগো কিং খানের কাছে মাপ না চাইয়া স্ক্রিন শেয়ার করতে আইব, রাফি গং এটা করতে দিব, তা হবে না, তা হবে না। আমাদের কিং খান রে অসহায় বানা রাখা দিব, আমরা চুপ থাকুম, বয়কট করুম, লাঠি চোরা নিয়ে নাউম, অনশন করুম লাগে যা শালা। হ্যাঁ, এটা কাইটা দিস, কাইটা দিস. তো নানা রকম Tandob শুরু, সিনেমার আগে তার দিকে চারদিকে Tandob Tandob Tandob. তো এখন বর্তমানে নিউজ দেখলাম ইউরোপের থেকে রায়হান রাফির সাথে ফোন কল, এবং Raihan Rafi জানাইছে নিশো ক্ষমা চাইব। কিং খানের সাথে মনে শর্ত এরকম হয়েছে যে ভাই আপনি কিছু মনে করেন না, এই Afran Nisho কি করছে না করছে ক্ষমা চাইব, তারপরে এই সিন থাকবো, নাহলে থাকবো না। ওই সিন নিয়ে না থাকলেও তাণ্ডবের সমস্যা নাই। হ্যাঁ, অনেকে মনে করছিল যে তাণ্ডবের যে নিশোর ক্যামিওটা আনছে পরবর্তী একটা সিনেমার জন্য, নো, এটা রাফি নাকচ করে দিচ্ছে, এটা সিনেমারই অংশ, তাণ্ডবের অংশ। এবং রাফির পরবর্তী দুইটা সিনেমা কিং খানের সাথে নিশোর সাথে পাইপলাইনে কিছু নাই। হ্যাঁ, এটা মাঝখানে একটা নিউজ, ঈদ ছাড়া ওটা সিনেমা আনবো রাফি, সবাই হল মালিকরা মিলা ধরছে, কিং খান ঈদ ছাড়াও আসবো, আর কোরবানির ঈদে তো তুফান টু আসবো মনে হয়। তো নিশোর সাথে কোনো কাজ নাই মাঝখানে, তবুও নিশোরে রাখছে এই তাণ্ডবের জন্য। কিন্তু রাফি কইছে আমি এরম বুকা না, এরম চুনু না যে কিং খানরে নারাজ কইরা, যারা লই আমার এত সিনেমা প্ল্যান, তারে নারাজ করে আমি নিশোরে না কি করুম। সো তে কইছে মাপ চাইব নিশো, 3 তারিখ একটা ডেডলাইন দিছে, 3 তারিখ মাপ চাইবো, সেটা প্রকাশ্যে চাইবো নাকি যা গো বড় ভাই মাফ করে দেয়, এটা দেখা যাইব। একটা সংবাদ সম্মেলন করব, প্রেস কনফারেন্স, ওইখানে নাকি সব ধোঁয়াশা ধূলিসাৎ হয়ে যাবে। এজন্য সে আহ্বান করছে যে Shakibian রা আপনারা Tandob Boycott করেন না, এমনি টাইটেল ট্র্যাকের ভিউ দেখে আমার এইটা সারা। হ্যাঁ, 3 তারিখের অপেক্ষায় সবাই। তো গুড নিউজ হইতেছে Shakibian দের জন্য। হ্যাঁ, নিশো ক্ষমা চাইব। আমাদের কিং খান কথা কম কয়, ইন্ট্রোভার্ট মানুষ, সব দেখে সব শোনে। দেখছেন না মেরিল অ্যাওয়ার্ডে যায় দূরে দাঁড়ায় রয়েছে, তেমন কোনো আইসাই নাই যে নিশো আইসে পাশে, আসুক আসুক। কে নিশো? আমার নাম উল্টা পাল্টা কথা কইছে বেটা, এই দেশে খাড়ায়া। আমার তো বাহিনী আছে, আর্মি আছে, সাকিবিয়া, তারাই দিব ধুইয়া। তো নিশো কিভাবে ক্ষমা চায় এটা দেখার অপেক্ষা Shakibian রা সবাই অপেক্ষা করতেছে, নাইলে তো আবার বয়কটের ডাক। এমনি টাইটেল ট্র্যাকের মধ্যে ভিউ দেখা বোঝা গেছে একটা প্রভাব পড়ে গেছে ভাই, আন্দোলনে নেমে গেছে রীতিমতো ভাই। মানে কি কম, ইউটিউবে রাজনীতির নিউজ নাই, আছে Tandob বয়কটের নিউজ, আর কোনো সিনেমার তো নাই, খালি Tandob। একটার পর একটা টিজার বাইরে হইতেছে কতগুলো, ইনসাফ, টগর, তারপরে এশা মার্ডার, উৎসব, নাই নাই, নীলচক্র, খালি Tandob. প্রচারণার একটা অন্য লেভেলে চলে গেছে। যেই পথে হোক ভাই, প্রচারণা মার্কেটিং তো আসল। Tandob এমনি ইন্ডাস্ট্রি হিট হইব ভাবতেছিলাম, এখন মনে করেন শিওর শট। নিশোর কেমি মোটামুটি শিওর হয়ে গেল। তবুও ক্ষমা যদি না চায়, Shakib মন যদি না গলে, আবার কিন্তু বাইকা যাইব। ঈদের 2-3 দিন আগে সব বাইকা যাইব। হ্যাঁ, Afran Nisho সাহেব, আপনি ক্ষমা চান, আপনার বড় ভাই তো, মানে ইন্ডাস্ট্রির তো বড় ভাই, আপনার বয়স কাছাকাছি, ঠিক আছে, ইন্ডাস্ট্রির বড় ভাই, আপনি তো কাজটা ঠিক করেন না এগুলো বইলা, যেমনি হোক মিউচুয়াল করে নেন। আর কিং খান অনেক উদার মানুষ, আমি জানি, হ আমি জানি, মাফ করে দিও, মাফ করে দিও। এই লোকটা ওরকমই, অনেক নরম মনের মানুষ, কিন্তু অভিমান করে। এই অভিমানটা করছে, অভিমানটা সরায় দেন নিশো সাহেব, দুইজন মিলে অভিনয় করেন সামনে, ভালো কিছু হোক। আর Raihan Rafi রে Shakibian রা মাফ করে দিব, তাইলে রাফি গংয়ের সাথেও এই বয়কট আন্দোলন চলবো। হ্যাঁ, দেখার অপেক্ষা 3 তারিখ কি হয়, ক্ষমা চায় কেমনে।
নিশো সাহেব, আমি কইছিলাম মেরিল অ্যাওয়ার্ডে যাও ঠিক করেন নাই, আর ক্যামিও দেওয়ার ইচ্ছা নিয়ে আপনি ঠিক করেন নাই, সবই করতেন, মাফটাকে চায়া লইতেন মিয়া। এটা তো সব মাফ একরকম না। যা তুই Shakib Khan এর লগে যা বসে একটু কথা কইতেন, কিং খান উদার মানুষ, তখন দেখতেন অ্যাওয়ার্ড শোতে আপনার মানুষ কেমনে আদর করে নেয়, আপনার ক্যামিও আসলে চারপাশ কেমন উৎসব মুখর হয়ে যায়। কিন্তু এখন দেখেন আপনার মতো একটা স্টার সুরঙ্গ দাগি করছেন, আপনার ক্যামিও নিয়ে মানুষে কি অপমানটা করে দিল। কর্মা কর্মা, এটারে কয় কর্মা। 3 তারিখের অপেক্ষায় সবাই চোখ রাখবো, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।